Hello friends, Bithika-র রান্নার সহজ পাঠে সবাইকে নিমন্ত্রণ রান্না শেখার জন্য। আজকে আমরা শিখব হাঁসের মাংস রান্না করা। খাসি বা মুরগি সবাই পুজোর সময় খাবে, কিন্তু একটু নতুন ধরনের একটু হাঁসের মাংস খাওয়া যাক এবার পুজোয়। সেই জন্য হাঁসের মাংস রান্না করা। আমি হাঁসের মাংসটা ভালো করে পরিষ্কার করে কেটে বা দেখুন আলু নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি, রস পেঁয়াজ নিয়েছি, তেজপাতা, দারচিনি, জিরে, গরম মশলা, এই সমস্ত কিছু দিয়েই রান্না হবে আজকে হাঁসের মাংস। হাঁসটাকে প্রথমে কেটে এরকম গরম জল দিয়ে তার যে গায়ে যে পশমগুলো থাকে সেগুলো এরকমভাবে পরিষ্কার করে নিতে হবে, তারপরে ছোট ছোট পিস করতে হবে। হাঁসের মাংসগুলো খুব ছোট ছোট এরকম পিস করে নিলে মাংসটা ভালো কিন্তু রান্নাও ভালো হয় এবং টেস্টও হয়। এটা আমি এরকম ছোট ছোট পিস করে নিয়েছি, আর যারা বড় পিস করতে চান তারা বড় পিসও করে নিতে পারেন। এর মধ্যে প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, এবং আমি এক টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এই সর্ষের তেল লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলে মাংসের মধ্যে যেরকম একটা আস্তে আস্তে গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যায়। তাই সর্ষের তেল দিয়ে মাখিয়ে আমি এটাকে কিছুক্ষণ কিন্তু রেখে দেবো, এরকম ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে ওই এক ঘন্টা মতো রেখে দেবো। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, তেজপাতা সবইকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আমি এর মধ্যে কিছুটা গোটা রসুন দেব, সেই জন্য আমি দেখুন গোটা রসুনটাও পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি মিক্সচার জার করে সমস্ত মশলা একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব। প্রথমে আমি দেখুন কড়াই বসে দিয়েছি, ওর মধ্যে আমি কিছু শুকনো মশলা আমি ভাজা করে নেব হালকা চা, এরকম জিরে, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে এলাচি, লবঙ্গ সব কিছু একসঙ্গে দিয়ে আমি এটাকে ভাজা করে নেব। এখন আমি মশলাগুলো ভাজা করে এই যেখানে প্লেটে ঢেলে রেখেছি, অনেক বেশি ভাজতে হবে না কিন্তু, একটু হালকা চা ভাজতে হবে। এবার আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে দিলাম। এবার আমি এখানে পঞ্চাশ মিলি মতো সর্ষের তেল নিয়েছি এবং তেলটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে যে আলুগুলো নিয়েছিলাম সেগুলো কেটে আমি এর মধ্যে ভাজা করে নিচ্ছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে উঠিয়ে নেব।
এখন আলু ভাজা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে, একটা এলাচ, একটু লবঙ্গ, একটু দারুচিনি দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ভাজা করে নেব সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে ভালো করে। এর মধ্যে আমি যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম তেল লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করতে রেখেছিলাম এক ঘন্টা, সেটা আমি এবার তেলের উপর দিয়ে দিলাম। তেলের উপর দিয়ে ভালো করে আর কি কষিয়ে নিতে হবে। দেখুন মাংসটা আমি এইভাবে ভালো করে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নেবো, কারণ দেখুন জল বেরিয়ে গেছে। এই জলটা শুকিয়ে যতক্ষণ না তেল আসছে ততক্ষণই কিন্তু কষাতে হবে। আমি একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে শুকিয়ে নেবো, তাহলে এর মধ্যে আমার এটা সেদ্ধ অনেকটা হয়ে যাবে। দেখুন মাংসটা সব জল শুকিয়ে গেছে, দেখুন তেলগুলো দেখা যাচ্ছে। এবার আমি একটুখানি এখানটা ফাঁকা করে যে মশলাগুলো রেডি করেছি আমি, দেখুন পেস্ট করে নিয়েছি যে মশলাগুলো, সেগুলো আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়েও আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। তো মশলার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। মাংসে তখন অল্প দিয়েছিলাম এবং আবার একটু লবণ এবং হলুদ দুটোই দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। এখন মশলাটা আমি একটুখানি হালকা ভাজা করে নিয়ে তেলে এবার সমস্ত মাংসের সঙ্গে এটা মিশিয়ে নিয়ে ভালো করে মশলাটার সঙ্গেও মাংসটা কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি যে গোটা রসুনগুলো দেবো বলেছিলাম, সেই রসুনটা এর মধ্যে দিয়ে আমি ভালো করে মাংসের সঙ্গে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার মশলাগুলোও ভাজা হয়ে গেছে। আমি এখন টমেটো যেটা দিয়েছিলাম ওটা একটু বাটা করে নিয়েছি। এবার আমি ওটাকে একটুখানি মাঝখানে দিয়ে একটুখানি ওর গন্ধটা যাতে চলে যায় সেরকম করে ভাজা করে নিচ্ছি। সমস্ত মশলাগুলো দিয়ে আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে যে ভাজা আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সেগুলো একটু মশলার সাথে জাস্ট এক মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
এরপরে আমি একটু হালকা গরম জল করে নিয়ে এবার দেবো আমি অল্প অল্প করে, আমার যতটা মাংস সেদ্ধ হতে লাগে সেই পরিমাণেই জল দেব এবং ঢাকা দিয়ে মাংস আলু সবগুলোকে সেদ্ধ হতে দেব। আমি ঢাকনাটা খুলে দিয়েছি, আমার মাংস আলু সবগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভাজা মশলাটা দিয়ে আমি নামিয়ে নেব। আমি যে ভাজা মশলাগুলো করে নিয়েছিলাম প্রথমেই শুকনো খোলায়, সেই মশলাগুলো আমি ভালো করে শিলে বেটে নিচ্ছি। দেখুন আমার মাংসটা রান্না হয়ে গেছে। এবার আমি যে মশলাগুলো আমি বেটে নিলাম শিলে, সেই মশলাটা নামানোর আগে দিয়ে দিচ্ছি। নামিয়ে জাস্ট এক মিনিট দু মিনিট মতো আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। ঝোলের পরিমাণ যে যেরকম খেতে চান সেই পরিমাণে রাখ রাখবেন। আমি একটু কম ঝোলই রেখেছি। ভাজা মশলাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, জাস্ট এক মিনিট ফুটিয়ে আমি যে এটাকে এখন বন্ধ করে দেবো। এখন হাঁসের মাংসটা আমার রান্না হয়ে গেছে, আমি পরিবেশন করে দিয়েছি। ঠিক এরকমই দেখতে হবে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তাই এরকমভাবে আমার মতো করে একবার রান্না করে দেখতে পারেন। এরকম সহজ সরল রান্না নিয়ে আবার আসবো আমি আপনাদের সামনে। Thank you.